নারী কিন্তু আমার মা, নারী কিন্তু আমার সন্তান, আমার স্ত্রী কিন্তু আমার সন্তানের জননী। সেইভাবে আপনাদেরকে বিনীতভাবে বলবো, একজন নারীকে যদি অত্যন্ত নিকৃষ্টভাবে ইনসাল্ট করা হয়, অপমানিত করা হয়, প্রকাশ্য তাকে যদি হয়, সমস্ত নারী সমাজকে করা হয়। আমরা ফ্যাসিস্টকে অবশ্যই ঘৃণা করি, তার অ্যাক্টিভিটিস, তার যে বিভিন্ন অন্যায়, সেটা আমরা মানুষের সামনে তুলে ধরবো, সেটা হবে সবচেয়ে সুন্দর ওয়ে। কিন্তু তাকে ঘৃণা করতে যেয়ে পক্ষান্তরে যদি আমরা আমাদের নারী সমাজকে ঘৃণা করি, তাহলে আমরা আমাদের মার সামনে দাঁড়িয়ে কোনো কোশ্চেনের উত্তর দিতে পারবো না। তাই আমি বিনীতভাবে বলবো, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী। ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, তাদেরকে ড্রেস দিয়েছে, তাদেরকে ধর্মীয় অনুসরণ করার জন্য তাদেরকে স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য দিয়েছে। এই জন্য বিনীতভাবে প্রার্থনা করব যে নারীকে আপনি সম্মান করুন, সম্মান প্রদর্শন করুন, তাহলে আপনার মা, আমার মা, আমার সন্তান, তারা সম্মানিত হবে। আর আমরা যদি কোনো ফ্যাসিস্টে ঘৃণা প্রকাশ করতে যেয়ে, আমরা যদি অতি নিকৃষ্টভাবে ঘৃণা প্রকাশ করতে যেয়ে পক্ষান্তরে নারীদের প্রতি ঘৃণা প্রকাশিত হয়, তাহলে কিন্তু নারী সমাজ, আমাদের এই সমাজের প্রায় অর্ধাংশ, তারা কিন্তু আমাদের ভালো দৃষ্টিতে দেখবেন না। তাই আমি বিনীতভাবে অর্থ করব যে ফ্যাসিস্টকে তাড়ানো হয়েছে, সেইটার সুফল যদি আমরা নিতে চাই, সেটা যদি একটা স্থায়ী রূপ দিতে চাই, তাহলে আমাদের আরও সতর্কতার সহিত আমাদের পদক্ষেপ নিতে হবে এবং সমস্ত নারী সমাজকে ঘৃণার পাঠ হিসাবে দেখানো যাবে না। যদি সেটা আমরা দেখার চেষ্টা করি, পক্ষান্তরে আমরা হেরে যাব। আমি বিনীতভাবে বলবো, নারীকে সম্মান জানানো মানে মাকে সম্মান জানানো। নারীকে সম্মান জানানো মানে আপনার যে সন্তান, যে মেয়ে শিশুটা বড় হচ্ছে, তাকে সম্মান জানানো। নারীর ড্রেসের প্রতি আপনি পুরুষের ড্রেসের মতো সমন্বয় করতে পারবেন না। নারী হচ্ছে তার ড্রেসের কারণেই সে ভিন্নভাবে আমাদের কাছে উপস্থিত হয়, সম্মানের সহিত উপস্থিত হয়। তার শ্রদ্ধা আমাদের ধরে রাখার দায়িত্ব আমার এবং আপনার। তাই আবারও বিনীতভাবে আপনাদের কাছে বলবো, যারা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, যারা নবীর বেশ ধারণ করেন, তাদেরকে আরও সতর্ক হতে হবে। এই কারণেই যে আপনি এই কাজগুলো করার পরে যখন ঘরে যাবেন, অ্যাটলিস্ট আপনার ওয়াইফের সাথে, আপনার মার সাথে, আপনার মেয়ের সাথে দেখা হবে। তারা যদি আপনার এই অ্যাক্টিভিটিসকে প্রশংসা না করে, প্লিজ দয়া করে এটা করবেন না। কারণ নারীরা আমাদের সমাজের অংশ। কোনো কারণে আমাদের অ্যাক্টিভিটির যেন সমস্ত নারীর উপর প্রভাব না পড়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।